স্টেপ টু স্টেপ আলোচনা করবে। তাদের আইকিউ বিচার করা, আইকিউ শিখেছো বিএড থেকে, ইনক্লুসিভ এডুকেশন মানে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, ওখান থেকে শিখেছো। বাচ্চাদের ফ্রেন্ড ফিলোসোফার গাইড হয়ে ওঠা, তাদের সমস্যায় সামিল হওয়া, এগুলো স্যার বিএড থেকেই শিখেছি। ভেরি গুড, এগুলো তোমাদের জানা আছে। আমি আরও একটু গভীরের দিকে চলে যাচ্ছি। এবার দু তিনজন শিক্ষাবিদের নাম বলো, তো যার কথা বলবা তার সম্বন্ধে তো জানতে হবে। সাপোজ তুমি বললে পিয়াজেট, এবার পিয়াজেট কোন দেশের লোক? পিয়াজেট পেশায় কি ছিলেন বলো? ডাক্তার। পিয়াজেট কত বছরের শিশুদের উপর পরীক্ষা করেছিলেন? আচ্ছা, পিয়াজেট বাচ্চাদের কোন বিকাশের কথা বলেছে? প্রজ্ঞামূলক বিকাশের কথা। প্রজ্ঞা মানে জ্ঞান, জ্ঞান মানে প্রজ্ঞা, প্রজ্ঞা মানে কগনিটিভ ডেভেলপমেন্টের কথা বলেছে। তিনি বাচ্চাদের এই বিকাশকে কয়টি ভাগে ভাগ করেছেন? চারটি ভাগে। এ নিয়ে তোমাদের আমি আলোচনা করেছি। প্রথমে হচ্ছে কি সংবেদন, তারপরে তারপরে তিনটে ভাগে ভাগ করে দাও, প্রাক আর সক্রিয়তা দু প্রকার, একটা বস্তুগত একটা মাথাগত, হয়ে গেল। আচ্ছা, পিয়াজেট থেকে বেরিয়ে এসে তুমি আরেকজনের নাম বলতে পারো, তার নাম কি? কোয়েলবার্গ। স্টেপ টু স্টেপ এগোও। দেখো আমি শিক্ষা মনোবিজ্ঞানে কিন্তু বিশ্বাস করি, প্রথমে পিয়াজেট, তারপরে কোয়েলবার্গ, তারপরে প্যাভলভ, তারপরে স্কিনার, তারপরে থর্নডাইক, তারপরে গেস্টাল, গেস্টাল মতলব কে? কোহলার, ওয়ার্দিমার, তারপরে অ্যালপোর্ট মানে ব্যক্তিত্ব, তারপরে চলে আসো সিগমন্ড ফ্রয়েড মানে মনের ডিভাইডেশন, তারপরে তুমি চলে আসো এরিকসন মানে মনোসামাজিক, তারপরে চলে আসো বুদ্ধি। এই বুদ্ধির মধ্যে এক দুই তিন চার, এক হচ্ছে স্টার্ন, দ্বিতীয়ত স্পিয়ারম্যান, তিন হচ্ছে গিলফোর্ড। বহুতত্ত্বের মধ্যে তিনজন আছে, একদম থমসন, একজন থার্স্টন, আরেকটা হচ্ছে থর্নডাইক নিজে। আচ্ছা, এই বুদ্ধির পরে তুমি চলে আসো চিন্তন। চিন্তনের মধ্যে নাম্বার টু, চিন্তন কাকে বলে? এই চিন্তন হচ্ছে আমাদের মুখের যা কিছু ভাবনা মুখে বহিঃপ্রকাশ ঘটে। চিন্তন দুরকম, একটা অভিসারী, একটা অপসারী। অভিসারী মতলব তোমার যা জ্ঞান আর আমি যা দিচ্ছি দুটো মিলে একটা চিন্তনে তুমি পৌঁছাচ্ছ, ইয়ে অভিসারী। আবার আমি যা বলছি তোমার মাথায় অন্য কিছু কাজ করছে, ইয়ে অপসারী। এই চিন্তনের পরেই তুমি চলে যাবে স্মৃতি। স্মৃতি is the best person. এটা দু সম্বন্ধে দুটো একটা কোশ্চেন। তুমি বলে যে বাচ্চাদের মনে রাখার জন্য তুমি কি ব্যবহার করবে? স্যার বাচ্চাদের মনে রাখার জন্য আমি কিছু ছড়া, কবিতা, কিছু নেমনিক মনে রাখবো। নেমনিক মানে স্মরণের সহায়ক। কেমন? বলে স্যার যেমন ধরুন রামধনুতে আমি তাদের মনে রাখার জন্য বেনিয়া সহকলা বলবো।
যেমন আমি যোগ ভাগ আগে কোনটা বোঝানোর জন্য বডমাস কথাটি লিখে দেব। তো স্মৃতিটা তাহলে সারা সদা মনে রাখার কি না, একটা জিনিস আমরা তখনই মনে রাখতে পারি যদি তার তিনটে উপাদান। স্মৃতির কটি উপাদান? তিনটে। এগুলো সব তোমরা বিএডে পড়েছো, বাট ভুলে গেছো। স্মৃতির তিনটে উপাদান, একটা হচ্ছে শিখন, আর একটা ধারণ, আর একটা হচ্ছে পুনরুত্থান। এই পুনরুত্থানের দুটি অংশ, একটা পুনরুদ্বেগ আর একটা হচ্ছে প্রত্যাভিক্ষা। তোমাকে যদি এখন বলি শাহজাহান, তোমার কি মনে পড়বে? শাহজাহানের মুঘল সম্রাট, আর কি মনে পড়বে? তাজমহল। তোমাকে যদি বলি গীতাঞ্জলি, কার কথা মনে পড়বে? রবীন্দ্রনাথ। তুমি একটা পাখি দেখলে কি মনে পড়বে? যদি একটু উঠতে পারতাম কি ভালো লাগতো, নাকি দানা খাবো? এটা প্রত্যাভিক্ষা। তাই বলছো দেখে প্রথম থেকে, তাহলে আমি শিখালাম কি, প্রথমে পিয়াজেট, তারপরে কোয়েলবার্গ, তারপরে প্যাভলভ, তারপরে স্কিনার, তারপরে থর্নডাইক, তারপরে গেস্টাল মানে কোহলার, তারপরে অ্যালপোর্ট মানে ব্যক্তিত্ব, তারপরে বুদ্ধি। বুদ্ধিতে যখন ঢুকে যাবে এক দুই তিন চার, চার নয় তো বহু, এই বুদ্ধি থেকে আরও কোশ্চেন থাকে। এই যে তুমি বললে আইকিউ, এই আইকিউ প্রথম কে দিয়েছিলেন? স্টার। আইকিউ মতলব পুরো নাম কি?